অ্যান্ড রোহিত অটো পেইন্টস এখনো পর্যন্ত এক।
থেকে সাকা গুড বল এবং
সাকা গুড বল, শট গুড বল,
এবং ব্যান্ডি ইমানুয়েল বাপাই শট, ব্যান্ডি ফিনিশ করা উচিত এবং গোল।
উভয় দল কিন্তু একটা করে গোল কমপ্লিট করে নিয়েছে।
সুরাজের শট, ও ব্যান্ডি ভালো বল, নন্টে গোল হতে পারে।
দূরপাল্লা শট, ফুসফুসের আপার ক্রস, শট গোল হতে পারে।
ওহো এলিসে নাঙ্কি, ও নন্টে দেখুন নাঙ্কিকে জার্সি ধরে টেনে ধরলো। ইমানুয়েল ইলাইসে দেখুন ইমানুয়েলকে ফাউল করলো।
ইয়েস, ফাউল এলিজে ইমানুয়েলকে।
জ্যোৎস্না enterprise,
last year winners champion দল নিউ রবিন and Rohit auto paints শেষ বর্ষের উইনার্স দল
এদিকে রয়েছে জ্যোৎস্না এন্টারপ্রাইজ এবং এদিকে রয়েছে new Robin Rohit auto paints. শুরু হচ্ছে চতুর্থ কোয়ার্টার ফাইনাল ম্যাচ।
রোহিত অটো পেইন্টস, অপরদিকে সাদা সবুজ জার্সিতে জ্যোৎস্না এন্টারপ্রাইজ।
শুরু হয়ে গেল প্রথম অর্ধের খেলা। ব্র্যান্ডি, এদিকে ইমানুয়েল, ইমানুয়েল ইলাইসে দেখুন ইমানুয়েলকে ফাউল করলো।
ইয়েস, ফাউল এলিজে ইমানুয়েলকে আটকে দিয়েছিলেন পেছন থেকে জার্সিটা ধরে নিয়ে। New Robin and Rohit auto paints Bandel এখনো পর্যন্ত কচি কলাপাতা সবুজ কালো জার্সিতে শূন্য, সাদা সবুজ জার্সিতে জ্যোৎস্না এন্টারপ্রাইজ গড়িয়া শূন্য।
ব্যান্ডি ইমানুয়েল বাপাই শট, ব্যান্ডি ফিনিশ করা উচিত এবং গোল। এক শূন্য গোলে এগিয়ে গেল নিউ রবিন রোহিত অটো পেন্টস ব্যান্ড।
আর প্রথম গোল কমপ্লিট করে কিন্তু এক হাজার টাকা জিতে নিয়েছে দাদাভাই মিষ্টান্ন ভান্ডারের পক্ষে অ্যান্ড রোহিত অটো পেইন্টস এখনো পর্যন্ত এক।
থেকে সাকা গুড বল এবং গোল।
সাকা গুড বল, শট
খেলার ফলাফল এক এক।
যারা উপহার দিয়ে থাকেন, আপনাদের যাদের কাছে মোবাইল সেলফোন রয়েছে অনুরোধ করবো সুপার ডিজিটাল ভিডিও টাইপ করে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।
ইমানুয়েল, ইমানুয়েল সেখানে নাঙ্কি, নাঙ্কি, ওহো
এবারে অ্যাডভান্টেজ অ্যাপ্লাই করে প্লে অন করে দিয়েছেন খেলা।
ইমানুয়েল, সুরাজ, সুরাজ,
চতুর্থ কোয়ার্টার ফাইনাল প্রথমার্ধ বেশ খানিকটা সময় গড়িয়েছে, উভয় দল কিন্তু একটা করে গোল কমপ্লিট করে নিয়েছে।
সুরাজের শট, ও
দূরপাল্লা শট, ফুসফুসের আপার পোর্শন স্পর্শ করে বল গোল স্থিতিতে নিউ রবিন অ্যান্ড রোহিত অটো পেইন্টস এক, সাদা সবুজ জার্সিতে জ্যোৎস্না এন্টারপ্রাইজ গড়িয়া এক।
নাঙ্কি, নাঙ্কি, নাঙ্কি থেকে ঝোড়ো,
ব্যাক টু ঝোড়ো,
ঝোড়ো,
জোর থেকে ডায়াগোনাল স্কোয়ার পাস, উদ্দেশ্য এলিজে, ডায়াগোনাল ব্যাক পাস, উদ্দেশ্য বিট্টু।
থেকে এলিজে, বিট্টু,
অফসাইড যেহেতু নেই, বিট্টু থেকে জোড়ো। সেকেন্ড গোলটা তুলে নিতে হবে, insurance goal.
জোরো, shot, corner kick, Elize, নাঙ্কি, ও নন্টে দেখুন নাঙ্কিকে জার্সি ধরে টেনে ধরলো, হলুদ কার্ড দেখালেন রেফারি।
Shot,
ডান পায়ে শট, ওহো,
one minutes at a time,
Suraj, Suraj থেকে Babur,
at a time একদম অন্তিম লগ্নে গড়িয়েছে। ম্যাচের রং এক এক।
মিস পাস, ঝোড়ো, ঝোড়োতে বিট্টু,
জোড়ো থেকে বিট্টু, কিছু করার ছিল না।
ইমানুয়েল,
ইমানুয়েল শেষ মুহূর্তের সুযোগ। পূর্ব বর্ধমান, অপরদিকে তানবি অ্যান্ড জানবি গড়িয়া।
সুরজ, নন্টে, নন্টে থেকে সুরজ, মধ্যবর্তী প্রথম অর্ধের খেলা শেষ, রেজাল্ট হয়েছে এক এক।
রেফারি হুইসেল, দ্বিতীয়ার্ধে প্রান্ত বদল করে সমানভাবে
চলছে দ্বিতীয় অর্ধের খেলা। ইমানুয়েল ব্লক করছেন এলিজে, ইমানুয়েল ইমানুয়েল এবং এলিজে ফাউলের বাসে।
ফাউলের বাঁশি বাজিয়েছেন রেফারি শম্ভুনাথ বোস। করেনি। ম্যাচের রং এক এক।
সুরজ,
সেকেন্ড
সুরজ থেকে ব্র্যান্ডি, ব্র্যান্ডি থেকে ইমানুয়েল, সাকা, নাঙ্কি, নন্টে এবং সাকা। ও ইমানুয়েল দেখুন, ও ওহো,
প্রথমার্ধ থেকে দ্বিতীয়ার্ধ খানিকটা সময় গড়িয়েছে। ম্যাচের রং অ্যাপ্লাই করে নন্টে সময় নিচ্ছেন, গুড বল ডান প্রান্ত থেকে, উদ্দেশ্য ইমানুয়েল, এলিজে কভারে রাখতে চাইছে তাকে।
নন্টে, ব্র্যান্ডি, ইমানুয়েল এবং এলিজে,
Emmanuel well covering Emmanuel, shot, excellent clearance Bittu, প্রশংসা থাকবে বিট্টু।
ভালো বল, গোল হতে পারে।
ইনসাইড আউটসাইড কাট করে ফরওয়ার্ড বল, আটমার্ক অবস্থায় ইমানুয়েল, ইমানুয়েল উদ্দেশ্য bandy, well stop Saka, counter attack Jyotsna enterprise Garia.
সুরজ, ইমানুয়েল, brandy, Saka, চমৎকার গতি বাড়িয়েছেন Saka.
Second গোলটা আসবে ডান প্রান্ত থেকে নানকি, শট, এক্সেলেন্ট ক্লিয়ারেন্স ইমানুয়েল।
ও পিছন থেকে দেখুন সাকাকে, গোল হতে পারে। ঝোড়ো,
অল আউটে যাওয়া বেটার, দুটো দলকেই কিন্তু অল আউটে যেতে হবে।
ও
রিসিভ যা বলছে দ্বিতীয়ার্ধও কিন্তু এলিজে ব্যান্ডিকে মার্ক করছে। Yes, foul.
Brandy
Bandy ক্রস, নোটে শট হতে পারে।
ভালো বল, নন্টে গোল হতে পারে। ওহো,
এক্সেলেন্ট ক্লিয়ারেন্স, বিট্টু বাধাটা প্রদান করে দিয়েছিলেন। সুরাজ বেশ খানিকটা ওভারল্যাপ করে এসে ডান দিকে সুইচ ওভার করে দিতে চাইছে।
নন্টে সেন্টার টুইস্ট করে দিয়েছেন।
নন্টে ডান পায়ে ভাসানো বল, সরাসরি গোলরক্ষক বিট্টু।
ও বাবর দেখুন বিট্টুকে বাটা চালিয়েছে
ইয়েস, ফাউল। বাবর কিন্তু বিট্টুকে ফাউলটা করে দিয়েছিলেন।
হ্যাঁ, ফাউলটা করার
ভাসানো বল উদ্দেশ্য সাকা, সঠিক সময় বাবর অনবদ্য অ্যাসিস্ট করে দিয়ে।
বাবর ব্র্যান্ডি, ও এলিসে এবং ব্র্যান্ডি
ইয়েস, ফাউল।
ভালো বল
সমানভাবে শেষ হয়, টাইব্রেক পদ্ধতিতে নজর থাকবে আমাদের।
সুরাজ দূর থেকে শট, ওহো
শট উইনার
মারু তো ওই মাথা মাথা দিয়ে মারতেছিল।
জোরো
ঝোড়ো বল পেয়েছে বাবর, সেখান থেকে নন্টে আক্রমণে নিউ রবিন অ্যান্ড রোহিত অটোপেইন।
বাবর নন্টে ব্র্যান্ডি
শেষ মুহূর্তের আক্রমণ ব্যান্ডি
কাটা নিয়ে গেল, ও আমার সামনে ভেন্ডি করে।
সাইড কাট করে back to Babur, good ball উদ্দেশ্য ব্যান্ডি।
Babur ব্র্যান্ডি।
এলিজে তাকে মার্ক করতে চাইছে, বল দখলের লড়াই।
এই দেখ ও।
ম্যাচ কনভার্ট করে গেল টাইব্রেক পদ্ধতিতে, কোনো রিজার্ভ ফুটবলার কোনো কর্মকর্তা মাঠে প্রবেশ।
এক এক রেজাল্ট থাকায় এখন টাইব্রেকারের মাধ্যমে ম্যাচ নিষ্পত্তি ঘটবে।